হা হা হা, আমাকে ধরা অত সহজ না। হা হা, আমি এই দেখ, এই দেখ, তুই এই পুচকে ছোড়া, তুই কতক্ষণ থাকবি রে ভিতরে? তুই দেখ দেখ, আমাকে নাগালেই পাবি না তোরে। হা হা হা।
দেখ স্পাইডারম্যান, আমি কিন্তু ফ্র্যাঙ্কলিন বলছি, আমার ভাগনা শিনচ্যান ওর নাম। ওকে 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 কিন্তু তুই দেখ, প্লিজ প্লিজ ওকে পুচকে ছোড়া বারবার বলবি না, ওর নাম হচ্ছে শিনচ্যান। ওকে ওকে তোরা বা তুই ওকে শিনচ্যান বলে ডাকবি। আর দেখ তোর যে ওপরে টিম রয়েছে, তোর টিমের লোককে বলে দে, আর তোর যে গুরুদেব আছে, তোদের যে স্পাইডারম্যানের গুরু, ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক। ওর সঙ্গে আমার, ওকে মারবো, তোদেরকে কাউকে মারবো না, বুঝলি?
তো বন্ধুরা দেখো আমাকে মারবে, আমি হলাম স্পাইডারম্যানদের গুরু, আর আমাকে মারবে ওরা, তার মানে তো ওদের এখন মৃত্যু। আমি স্পাইডারম্যানের গুরু। আমার মধ্যে যেমন জোশ তেমনি আমার নিশানা, আমার নিশানায় ওরা পাগলা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমরাও আমার নিশানা দেখো। তো ওই দেখো আসছে, ওই দেখো আসছে। এবার পাট্টাসা হেডশট দেবো, পাট্টাসা পাট্টাসা, একটা ডাউন, একটা নক ডাউন, ডাউন ডাউন ভাই ডাউন। আজকে কাউকে ছাড়া হবে না, সব্বার মার কি বাপ, সব্বার মাই কি বাপ। লে লে লে, পাট্টাসা পাট্টাসা হেডশট।
স্পাইডারম্যান দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফ্র্যাঙ্কলিন বলছি, শোন, দেখ দেখ, তুই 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 এই ফ্র্যাঙ্কলিন,
বস বস, গুরুদেব গুরুদেব বলছি, ওরা তো অনেকজন, সবাইকে তুমি স্নাইপার দিয়ে মারবে? হ্যাঁ পারবে তুমি?
আজকে আমি দেখ ওদের কিভাবে মারি, তোরা শুধু দেখতে থাক, তোদের কাউকে কিচ্ছু করতে হবে না। প্রথমে ওদের বাড়ি ঘর আমরা ভাঙচুর করে এসেছি, এবার ওদেরকে শেষ করব। এটাই তো যে ইয়ে শুনেছিস তো, এই লঙ্কায় রাবণ যেরকম ছিল, দেখ ওদেরকে আমি এবার খুঁজে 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 যে কিভাবে মারবো, পাট্টাসা হেডশট দেবো খালি। তুই খালি দেখ স্পাইডারম্যান, তুই খালি দেখ। আর আমার মতো তোদের হতে হবে, তোরা আমার মতো কবে হবি বুঝলি? দেখ আমার মতো জোশ তোদের গায়ে তো আমি দেখতেই পাই না। আর কই কই গেল ওরা?
বস বস, হ্যাঁ হ্যাঁ বস, ওরা তো পালাইতেছে বস, ওই দিক দিয়ে ওরা কয়েকজন পালাইলো। ওই পুচকে ছোড়া, ওর নাম সিনচেন না পিনচেন, ওটা আবার ওইদিকে ট্রেনের স্টেশনের ওই দিক দিয়ে পালাইতেছে। বস তুমি কি ওকে আটকাবা নাকি পাট্টাসা হেডশট দেবা দূর থেকে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না বস।
আরে স্পাইডারম্যান, তুই সামনে যা, তুই সামনে যা, আমি সামনে গেলে হবে না, কেননা আমি সামনে গেলে ওরা সবাই মিলে আমাকে ধরবে। আর বুঝলি তো, তুই গিয়ে বলগা যে হা হা হা, হাওয়া নিকাল গয়া, বাস হাওয়া নিকাল গয়া। আজকে ওরা কেন চলে গেল, ওদেরকে জবাব চাই আমি। আজকে ওরা কেন চলে গেল? দেখি দেখি কেউ আছে নাকি এইখানে। তো আরেকটা, বাবা, ও বাবা, আরো কয়েকজন আছে। ও বাপ রে বাপ, আমি ভেবেছিলাম ওরা নেই, কিন্তু তো আসছে। আজকে তোদের সব কটাকে মারবো রে, তোদের আজকে মৃত্যু রে। পাট্টাসা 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 দেবো তোদের এখন খালি আমি, তোদের উড়ে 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 পাট্টাসা। কিভাবে মারছি তোদের। লে ভাই, এবার তোকে পাট্টাসা দেবো রে। আর স্পাইডারম্যান দেখ দেখ কিভাবে পাট্টাসা হেডশট দিতে হয়। হা হা হা,
তো বন্ধুরা, এটা 4 নম্বর ভিডিও চলছে এই এপিসোডের, যে স্পাইডারম্যানের এপিসোড, তার 4 নম্বর ভিডিও চলছে। তো তোমরা 1 2 3 আর এটা তো দেখছোই, তো 1 2 3 দেখে আসো। আর বন্ধুরা, তোমরা এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর কমেন্টে লেখো আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে, শিনচ্যানের পাগলামি তোমাদের কীরকম লাগে। শিনচ্যান যে পাগলামি করে, তো ওর পাগলামি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভাই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
পাট্টাসা পাট্টাসা পাট্টাসা, হা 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 হা। তুইও নাগাল পাবি না আমাকে, তুই সুপার জাম্প লাগা না, তুই যা খুশি লাগা, তোরা আমার সঙ্গে আর পাবি না।
না না, এখানে আর থাকা যাবে না, এখানে আর থাকা যাবে না। সবাই তো এক এক করে চলে গেল, সবাই এক এক করে চলে গেল, কেউ থাকছে না। আমি থাকলে এখানে মরে যাব। আমিও চলে যাই তাড়াতাড়ি, আর গিয়ে গিয়ে শিনচ্যানের দাদুকে বলি গা যে আমাদের আরও লোক লাগবে, আমরা এই কটা লোকে ওদের সঙ্গে পারছি না। ওদের মধ্যে কী রকম এত শক্তি চলে আসলো যে ওদের সঙ্গে আমরা কেউ পারছি না। হ্যাঁ, আর শিনচ্যান আর আসল ফ্র্যাঙ্কলিন গেল কোথায়? হ্যাঁ, আমরা তো সবাই ডুপ্লিকেট ফ্র্যাঙ্কলিন, আমরা তো সায়েন্টিস্টের দ্বারা বানানো ফ্র্যাঙ্কলিন, আসল ফ্র্যাঙ্কলিন কই গেল? আর তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, শিনচ্যানের দাদুকে গিয়ে বলি যে আরও টাকা দাও, আরও টাকা দিয়ে সায়েন্টিস্টের কাছ থেকে আরও লোক আনা লাগবে, আর এতে হবে না, আরও আমাদের কিছু বিদেশ থেকে আমাদের অস্ত্র আনতে হবে, আমাদের বন্দুক আনতে হবে, আমাদেরও স্নাইপার আনতে হবে, ওরা স্নাইপার চালাচ্ছে। এই টমি, টমি, শিনচ্যান কোথায় রে? শিনচ্যান এসেছে?
না না, কেউ আসেনি, কেউ আসেনি।
ও ভাই সাহেব, কেউ আসেনি ভাই, কেউ আসেনি ভাই, কেউ আসেনি ভাই। ওরা গেল কোথায়? নাকি ওদেরকে মেরে ফেললো ভাই? ওরকে ভাই, ও শিট ভাই, দাঁড়াও শিনচ্যানকে ফোন করি।
হ্যাঁ ডুপ্লিকেট ফ্র্যাঙ্কলিন মামা, বলো বলো। আমি আর আমার আসল ফ্র্যাঙ্কলিন মামা স্টেশনে, আমরা লাভা টাইটান রে ডাকতেছি, আমরা তো পারলাম না ওগো সঙ্গে। তো তুমি কি করো, তুমি কম্পিউটারে কয়েকটা বন্দুক ফন্দুক স্নাইপার অর্ডার করো, যাও।
ও ও ভাই, ও ভাই, ওরা লাভা টাইটানকেও ডাকছে ভাই। যাক, লাভা টাইটান আসলে ভাই হালকো পারলো না ভাই, হালকো পারলো না ভাই, জেল থেকে হালকে ছাড়ালাম ভাই। ইন্ডিয়ান ভাই, ও ও দাদু ভাই, ও দাদু ভাই, বলছি বলছি শিনচ্যানের দাদু ভাই, বলছি আমরা পারলাম না ওদের সাথে, জানো আমরা ওদের সাথে পারলাম না।
এত লোক নিয়ে গেলি তারপরেও তোরা পারলি না?
না গো, আমরা কোনো মতেই পারলাম না, আমরা কোনো মতেই পারলাম না। আমাদের এখন অনেক কিছু অর্ডার করতে হবে। তুমি টাকা দেবে? তুমি বেশি বেশি করে টাকা দাও, আমি কম্পিউটারে অনলাইনে জিনিস অর্ডার করি।
মামা লাভা টাইটান তো এই ট্রেনেই আসতেছে রে মামা, দেখো দেখো তাড়াতাড়ি খোঁজো মামা, লাভা টাইটানকে নিয়ে আমরা যাবো মারপিটে মামা, বুঝলা মামা?
আরে ভাগনা, আমি সবই জানি, দাঁড়া, লাভা টাইটান এই তো নেমেছে। লাভা টাইটান, লাভা টাইটান, চল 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 ভাই। আমাদের বাড়ি ঘর সব অ্যাটাক করে দিয়ে চলে গেছে স্পাইডারম্যান। ওদের মধ্যে একটা দামি স্পাইডারম্যান, ওটা হচ্ছে আসল কিং ওদের। স্পাইডারম্যানের কিংটাকে আগে মারতে হবে। তাড়াতাড়ি তোর ট্রেনে চাপ ভাগনা, তাড়াতাড়ি ট্রেনে চাপ চাপ চাপ, তাড়াতাড়ি চ বাড়িতে চ, বাড়ির সামনে গিয়ে আমরা ট্রেনটা থামিয়ে ফেলবো। চ চ চ, চেপেছিস?
চাপসি মামা, চাপসি চাপসি, চলো।
হ্যাঁ ছেড়ে দিছি, ছেড়ে দিছি। তো বন্ধুরা, আমরা কিন্তু লাভা টাইটানকে পেয়ে গেছি। তো লাভা টাইটানকে কিন্তু আমরা কল করে এমার্জেন্সিতে ডাকলাম। তো আমাদের স্পাইডারম্যানকে যে করেই হোক ভাই মারতে হবে, যে করেই হোক ভাই, যে কোনো মূল্যেই ভাই আমাদের মারতে হবে, না হলে ভাই হবে না। আর ভাই দাঁড়াও, আমি গাড়িটাকে ব্রেক লাগাই, ব্রেক লাগাই। ও মাই গড ভাই, গাড়িটা ভাই এক্সপ্রেস গাড়ি থামতে চাইছে না। ও শিট ভাই, ব্রেক লাগিয়েছি, থামছে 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 ভাই। তো ভাই তোমরা এখনো পর্যন্ত যারা যারা ভিডিওতে লাইক করোনি ভাই, লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কেননা ভাই এইরকম শিনচ্যানের পাগলামি, আমাদের পাগলামি ভরা ভিডিও আমাদের চ্যানেলে রোজ আসতে থাকে, তাই না রে শিনচ্যান বল?
হ্যাঁ বন্ধুরা, তোমরা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের মজার মজার পাগলামি ভিডিও তোমরা তাহলে রোজ দেখতে পারবে। আর আমাদের এই চ্যানেলে রোজ ইন্ডিয়ার সকাল 9টা আর দুপুর 2টো, এই দুই সময় প্রত্যেকদিন দুটো করে ভিডিও আসে, তোমরা দুটো করে ভিডিও প্রত্যেকদিন দেখতে পাবে।
হ্যাঁ ভাই হ্যাঁ, শিনচ্যান যা বললো সবই সত্যি। আর ভাই তাড়াতাড়ি করে আমি যাই, ওকে তো শিনচ্যান বললো যে কম্পিউটারে কতগুলো বন্দুক টন্দুক আমাদের অর্ডার করতে হবে, দেখি দেখি ও অর্ডার করলো নাকি। বাবা বাবা, ও কই, ও কই, ডুপ্লিকেট ফ্র্যাঙ্কলিন কই? ও কি অর্ডার করছে? কম্পিউটারের রুমে আছে?
হ্যাঁ, ও তো দেখলাম কম্পিউটার টেপাটেপি করছে, যা গিয়ে দেখ তো।
এই ডুপ্লিকেট ফ্র্যাঙ্কলিন, ডুপ্লিকেট ফ্র্যাঙ্কলিন, বলছি বলছি কই, গেট খোল, গেট খোল, বলছি অর্ডার করলি? তো বন্ধুরা আমাদের পার্ট 4 এখানেই শেষ হয়, আর পার্ট 5 চাইলে কমেন্ট করো বন্ধুরা।